কলাপাতায় পাতুরি তো অনেকেই খেয়েছো, আজকে বাড়িতে বানিয়েছিলাম মৌরলা মাছের পাতুরি। একদম সহজ পদ্ধতিতে এবং কম খরচে বানানোর চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে পাতুরি বানানোর জন্য এখানে আমি ছোট ছোট মৌরলা মাছ নিয়ে নিয়েছি। এর ভেতরে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে দু চামচ সর্ষে বাটা। দিয়ে দেবো সামান্য পরিমাণে ভাজা মশলা আর দিয়ে দেবো এক চামচ তেল। ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি ধনে, জিরে আর গরম মশলা। আর এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এখানে আমি কলাপাতা আগে থেকে একটু তাওয়ায় সেকে নিয়েছি যাতে কলাপাতাগুলো নরম হয়ে যায়। এবার কলাপাতার এক পাশটায় আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এবার কলাপাতা এক পাশ থেকে ভাঁজ দেবো প্রথমে, তারপর অন্য পাশ থেকেও ভাঁজ দিয়ে মাছগুলোকে ঢেকে দেব। এবার আবারও অন্য পাশ থেকে ভাঁজ দিয়ে দেব। চারপাশ থেকে ভাঁজ দেওয়ার পরে এবার একটা মোটা সুতো দিয়ে এই কলা পাতার পাতুরিটাকে বেঁধে নিতে হবে। একটা পাতুরি তৈরি হয়ে গেছে। এবার অন্য আর একটা পাতুরি তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি এখানে কলা পাতার এক পাশে মাছগুলো রেখে দিয়েছি। এবার কলা পাতার দুপাশ থেকে ভাঁজ দিয়ে মাছগুলোকে ঢেকে দেব। তারপরে অন্য দুপাশ থেকে আবারও ভাঁজ দিয়ে মাছগুলোকে ঢেকে দেব। এবার একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে নিতে হবে। দেখো এখানে আমার চারটে পাতুরি তৈরি হয়ে গেছে। এখানে আমি আগে থেকে প্যানে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব পাতুরিগুলো। পাতুরিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি মিনিট মতন জাল হওয়ার জন্য রেখে দেব। কুড়ি মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, পাতুরিগুলো একদম তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।